সঙ্গীত শিল্পী লগ্নজিতা চক্রবর্তীকে হেনস্থার ঘটনায় অভিযুক্ত স্কুল মালিককে গ্রেপ্তার করল পুলিশ। এই ঘটনায় পূর্ব মেদিনীপুরের ভবানীপুর থানার ওসির বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছেন জেলার ভারপ্রাপ্ত পুলিশ সুপার। তিনি জানান যে এসডিপিও স্তরের কোনো আধিকারিক এই ঘটনার তদন্ত করছেন। লগ্নজিতা চক্রবর্তীর অভিযোগ, অনুষ্ঠান চলাকালীন তাকে হেনস্থার শিকার হতে হয়। স্কুল মালিক মেহবুব মল্লিক তার সঙ্গে অভব্য ব্যবহার করেন বলেই অভিযোগ তুলেছেন তিনি। তাকে কটূক্তি করা হয় বলেও অভিযোগ। ঘটনা চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই সেই অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। সঙ্গীত শিল্পী লগ্নজিতা চক্রবর্তীকে হেনস্থার ঘটনায় অভিযুক্ত স্কুল মালিককে গ্রেপ্তার করল পুলিশ। আর এই ঘটনায় পূর্ব মেদিনীপুরের ভগবানপুর থানার ওসির বিরুদ্ধেও বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছেন জেলার ভারপ্রাপ্ত পুলিশ সুপার। তিনি জানাচ্ছেন যে এসডিপিও স্তরের কোনো আধিকারিক এই ঘটনার তদন্ত করছেন। lagnajita chakraborty তিনি অভিযোগ তুলছেন যে অনুষ্ঠান চলাকালীন তাকে হেনস্থার শিকার হতে হয়। স্কুল মালিক মেহবুব মল্লিক তার সঙ্গে অভব্য ব্যবহার করেন, তাকে কটূক্তি করা হয় বলে অভিযোগ তুলেছেন তিনি। আর ঘটনা চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই সেই অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। এই বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার তিনি কি বলছেন শুনবো।
ভগবানপুর ইনসিডেন্ট নিয়ে যেটা লেটেস্ট আপডেট, যে মূল অভিযুক্ত, মানে একজনই অভিযুক্ত আছে এক্ষেত্রে, মেহবুব মল্লিক, যেটা এখন পর্যন্ত প্রাথমিক তদন্তে আমরা জানতে পারছি যে মূল আয়োজক, উদ্যোক্তা এবং ওই স্কুলের মালিক, তাকে আমরা অ্যারেস্ট করেছি। ওকে আমরা কোর্টের কাছে ফরওয়ার্ড করে নিয়ম মেনে পুলিশ কাস্টাডির জন্য প্রেয়ার করবো এবং তারপরেও আমরা তদন্ত এগিয়ে নিয়ে যাব। আর ভবানীপুরের ওসি এবং এর এগেনস্টে আমরা অফিসিয়ালি বিভাগীয় তদন্ত ইনিশিয়েট করেছি। এসডিপিও লেভেলের অফিসার এই তদন্তটা করছে। আমরা যা অপরাধ থাকবে সেই অনুযায়ী খুব দ্রুত এদের এগেনস্টেও ব্যবস্থা নেব। ধন্যবাদ।
অধীর চৌধুরী তিনি কি বলছেন শুনবো।
আর বাংলা কত অন্যায়, অত্যাচার, অপমান সহ্য করবে আমার জানা নাই। যেখানটায় একটা মহিলা শিল্পী, তাকেও আজকে হেনস্থা হতে হচ্ছে, অপদস্থ হতে হচ্ছে তৃণমূলের কতগুলো নপুংসক নেতার খামখেয়ালি ইচ্ছা অনিচ্ছার কারণে। বাংলার মুখ্যমন্ত্রী, আপনি নিজেকে শিল্পী বলে তো অনেক কবিতা টবিতা লিখছেন, গান টান করছেন, আপনার দলের লোকেরা যে অন্যায়টা করছে আরেকটা মহিলার প্রতি, শিল্পীর প্রতি, তা আপনি যদি সমর্থন করেন তাহলে বলেন হ্যাঁ ঠিক করেছে, আর যদি বলেন আমি সমর্থন করি না, নিন্দা করি, সেটাও আপনি স্পষ্ট করে বলুন। বাংলার মানুষ আপনার কাছে জবাব চাইছে।
সঙ্গীত শিল্পী লগ্নজিতা চক্রবর্তীকে হেনস্থার ঘটনায় অভিযুক্ত স্কুল মালিককে গ্রেপ্তার করল পুলিশ। অনুষ্ঠান চলাকালীন তাকে হেনস্থার শিকার হতে হয় বলে অভিযোগ তুলেছেন সঙ্গীত শিল্পী lagnajitachakraborty. লগ্নজিতা চক্রবর্তীর অভিযোগের ভিত্তিতে ঘটনা চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে সেই অভিযোগের ভিত্তিতে এবার স্কুল মালিককে গ্রেপ্তার করল পুলিশ। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.